পর আজকে লাইভে আসলাম, সবার সাথে একটু কথাবার্তা বলবো, আড্ডা দিয়ে যাব। সবাই একটু লাইভে থাকবেন, লাইভে আসবেন, সবার সাথে একটু কথা বলবো, একটু আড্ডা হবে। কে কোথায় থেকে লাইভে অংশগ্রহণ করতেছেন একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম সাব্বির ভাই। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন? খাওয়া দাওয়া করেছেন? বাড়ির সবাই কেমন আছে জানাবেন। আরও একজন যুক্ত আছেন, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন, আপনি কোথা থেকে দেখতেছেন। সাব্বির ভাই, নামাজ পড়েছেন? আজকে তো শুক্রবার, নামাজ আমাদের গরিবের জন্য হজ, নামাজ তো শেষ হয়ে গেছে, নামাজ পড়ছেন কিনা একটু জানাবেন। আরও একজন লাইভে যুক্ত আছেন, একটু লাইক দিবেন। আর আপনি কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন। সাব্বির ভাই, শাহবাজ ভাই কি ফ্রি আছে? একটু নক করবেন আপনি। তিনজন যুক্ত আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকে চলে আসলাম সেই মুন্সিগঞ্জ, এখানে শত শত জাহাজের।